হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Kena Kata র আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। কোটা ফ্যান্সি ওয়্যারের আরও একটি পার্টি কালেকশন চলে আসছে এবং কালার দুটি একেবারে টপ নচ। মানে এগুলো ড্রেস যারা বিশেষ করে বুটিক্স বেসের উপর একটু পার্টি ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার দুটি কালার দেখতে পাচ্ছেন এবং প্রাইসটা অনেক অনেক হাতের নাগালে থাকবে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। বিশেষ করে কোটা ফ্যাব্রিক, এটা আপনারা জানেন খুবই ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক এবং সেই সাথে এই কোটা ফ্যাব্রিকটা যদি শুধু ফ্যাব্রিকও হয় তাহলে এটা এমনিতেও ভালো লাগে। আর তার উপর দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করে কাজটি আসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ জারি সুতা ছাড়া দুর্দান্ত একটি, মানে চুমকি পাতি ছাড়া দুর্দান্ত একটি কম্বিনেশন। এবং প্রতিনিয়ত আমরা অনেক ড্রেসই কিন্তু আপনাদেরকে দেখাই, বাট কিছু কিছু ডিজাইন, কিছু কিছু কালার কম্বিনেশন এগুলো অন্য অন্য যে কোনো ড্রেসের চেয়ে একদমই আলাদা হয়ে থাকে। আর ড্রেসের দোপাট্টাও কিন্তু ভীষণ রকম সুন্দর দেখতে পাচ্ছেন। তো ডিটেলে যাওয়ার আগে একটু বলে দিই, এটার প্রাইস আবারও বলে দিচ্ছি, যেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা একটু বুটিক্স বা ফ্যান্সি ড্রেস চাচ্ছেন আপনারা ট্রাই করতে পারেন। এবং অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। নিজের জন্য, গিফটের জন্য বেস্ট একটা অপশন। আর এই ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো অকেশনালি পরতে পারবেন, চাইলে আপনার রেগুলার ওয়্যারও হিসেবে আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, বিশেষ করে আউটিংয়ে যাওয়ার জন্য ড্রেসগুলো অনেক বেশি কার্যকর, কারণ হচ্ছে এগুলো অনেক লাইট। মানে যে পরিমাণ ওয়ার্কটা দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু হিউজ পরিমাণে কাজগুলো আছে, এত গোছানো, এত টিপটপ কাজ এবং ফুল বডি গর্জিয়াস। তো এই ধরনের একটা ড্রেস আপনি যেরকম একটা ওয়েট হওয়ার কথা, যেটা ক্যারি করতে একটু মানে বেশি ওয়েট, এরকম ঠিক এরকম না, আপনি এটা খুবই লাইট হবে যেহেতু কোটা ফ্যাব্রিক। আর ভিতরে আপনার ইনার প্রয়োজন, আমরা ইনার কিন্তু দিয়ে দিচ্ছি সম্পূর্ণ কটনের উপর। বিশেষ করে কালারটা কিন্তু অনেক বেশি জোস, ভালো লাগবে। মানে এই ধরনের কালারগুলো কি লাইক একটু এন্টিক টাইপের কালার, এই ধরনের কালারগুলো যে কাউকে ভালো লাগে। স্লিভসটাও গর্জিয়াস দেওয়া আছে। আর প্রায় body capacity seventy five inch, লেন্থে forty six পেয়ে যাচ্ছেন ম্যাক্স। এবং এটার ফুল বডি ফুললি গর্জিয়াস এবং বিশেষভাবে লোয়ার পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস। আচ্ছা, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকতেছে। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, মানে এই ধরনের ফ্যাব্রিকগুলো যখনই আমাদের শোরুমে আসছে এগুলো বেশি সময় স্টে করে না, চলে যায়, শেষ হয়ে যায়। আর এগুলো কাজের ধরনগুলো অনেক বেশি সুন্দর, যে কাউকে কিন্তু এগুলো মানে আগ্রহ করে তোলে ড্রেসগুলো নেওয়ার জন্য। আর সাধারণত পার্টি ড্রেসে যেরকম দোপাট্টা হয় এগুলো কিন্তু ওই রকম না, দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, অনেক লম্বা চওড়া, অনেক হালকা পাতলা। সো আপনারা যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। প্রাইসটা থাকবে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, that means বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবে। একটু ফ্যান্সি টাইপের কালেকশন। আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আমরা ভিডিও দিয়ে থাকি, তো আপনারা একটু কম প্রাইসে চাইলে ওগুলো আছে, তবে বর্তমান বাজার অনুযায়ী এগুলো কিন্তু অনেক রিজনেবল, কারণ এগুলো তিন হাজার প্লাস সেল হয় রিটেল মার্কেটে। সেকেন্ড কালারটা দেখাচ্ছিলাম, হ্যাঁ, এইটা হচ্ছে টার্কিউজ গ্রিন আমরা বলে থাকি, এটা নর্মালি পানি কালারও বলি। খুব সুন্দর এই কালারটা, খুব চলে, এগুলো সবাই পছন্দ করেন। আর বিশেষ করে আমি বলবো যে কালার সাথে যে সুতার যে কম্বিনেশনটা খুব সুন্দর। এটা ইয়েলো না, লাইক হচ্ছে গোল্ডেন টাইপের একটা সুতার ওয়ার্ক পাবেন ড্রেসটার সাথে, এবং কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো লাগছে, অনেক গর্জিয়াস লাগতেছে। ফুল বডিটা আপনি ওয়ার্ক পাচ্ছেন, পছন্দসই, খুবই চমৎকার। সেভেন্টি ফাইভ ইঞ্চি চেস্টে, লেন্থে পেয়ে যাচ্ছেন sixty five max forty six দুঃখিত। এবং দুপাট্টা খুবই সুন্দর, অনেক চমৎকার, এরকম টার্সেল করা থাকে ডিজাইনগুলো, পাশাপাশি এটার সুতার কাজগুলো, দুপাট্টা আঁচলও কিন্তু এখানে কাজ আছে। ফুল বডিটা ছোট্ট ছোট ছোট বুটি বুটি করে এই ওয়ার্কগুলো পাচ্ছেন, একদম চুমকি পাতি ছাড়া মার্জিত কালেকশন। আশা করি ভালো লাগবে আপনাদের। প্রাইসটাও থাকতে একদম রিজনেবল, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর বিশেষ করে যে দুইটি কালার আসছে, আর কালার দুটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর যত পিস খুশি নিতে পারেন, ডিজাইনটা মাত্রই আমাদের আসছে, আমি কালার দুটি দেখিয়ে দিলাম। খুব সুন্দর অ্যাট্রাকটিভ ড্রেস এগুলো, যে কাউকে ভালো লাগবে। আপনি আউটিংয়ে, কোথাও ওকেশনে, যে কোনো জায়গায় পরতে পারবেন। তো আশা করি মিস করবেন না ডিজাইনটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চটজলদি আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখি সেই নম্বরটি অর্ডারটি ডান করে ফেলবেন। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।